Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তিনতলায় চলে এসেছি। ওই অভ্যাস হয়ে গেছে ঘুম থেকে ওঠা। আর 5টা বাজতে বাজতেই ঘুম ভেঙে গেছে। আর শুয়ে থাকতে ভালো লাগলো না, এই উঠে গেছি। উঠে তিনতলায় চলে এসেছি। যেহেতু বাড়িতে থাকবো না, তাই ভাবলাম জামা কাপড়গুলো হচ্ছে ঘরে নিয়ে গিয়ে মেলে দিই। তাছাড়া আজকে জামা কাপড়গুলো আবার ধোবো, সেগুলো তো মিলতে হবে তিনতলায়। তাই এখন এই যে তিনতলায় চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নেব। আর মামাম এখনও ঘুমিয়ে রয়েছে, মামামকে তুলিনি, যেহেতু স্কুল নেই রবিবার, একটু নিশ্চিন্তে ঘুমাক। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো। আর ভিডিওটি দেখা শেষে ছোট্ট করে একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু চলে যাব তোমাদের পরিবারে। তাছাড়া আমার কিন্তু তিনতলা থেকে জামা কাপড়গুলো আনা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো এনে আমি এই খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি। তাছাড়া আমাদের যে খাটের স্ট্যান্ডের প্রয়োজনীয়তা, সেটা কিন্তু আমরা এই বর্ষার সময়তেই বুঝতে পারি। কেননা বর্ষার সময় জামা কাপড় না ঠিকঠাক শোকায় না, কোনো রকমের জলটা একটু ঝরে গেলে সেই জামা কাপড়গুলো আমরা কিন্তু ঘরে পাখার নিচে মেলতে পারি এই খাটের স্ট্যান্ড থাকলে। আর তারপর আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আমি এই যে বেড কভারটা ভালো করে চারিধারটা গুজে নেব। আর এই যে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি বের করে নিয়েছি ওই জন্মদিনের নিমন্ত্রণ খেতে যাব তার জন্যে। আসলে একটু জামা কাপড় এক্সট্রা নিয়ে যাচ্ছি, কেননা ওখানে থাকতে পারি, কিন্তু হঠাৎ করে না প্ল্যান হলো আমরা বাড়িতে চলে এসেছিলাম। তবে মাম্মামের না মনটা ভীষণই খারাপ ছিল, তার জন্যে আমি না ভিডিও করতে পারিনি। আর মাম্মাম না অনেকটা আনন্দ নিয়েছিল, যে বাচ্চা মানুষ তো, যেহেতু জন্মদিনের অনুষ্ঠান, ও হচ্ছে ভেবেছিল কেক কাটবে, দিদিভাইকে গিফট দেবে। তবে মাম্মাম সেখানে ছিল না, মাম্মামকে গিফট দিয়ে দেওয়া হয়েছিল। আর মাম্মাম আমরা না খেতে বসে গেছিলাম, ওই যে যেহেতু বাড়িতে আসতে হবে, আবার ট্রেন ধরতে হবে, তার জন্যে মাম্মাম না ভীষণই মন খারাপ করেছিল। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তাছাড়া আমারও কিন্তু ভীষণ মন খারাপ হচ্ছিলো, আর মামামের পাপার ওপর খুবই রাগ হচ্ছিলো। এরকমটাই যদি করবে তাহলে আমাদের এতটা পথ কেন তুমি নিয়ে এলে, তুমি একা একা এসেই তো ঘুরে যেতে পারতে। কিন্তু কিছু করার ছিল না, তবুও আমাদের চলে আসতে হয়েছিল। তবে এরকমভাবে না আমার মনে হয় কোথাও যাওয়াটা ঠিক নয়। যেখানে যাব, যেই আনন্দটার জন্য যাব, সেই আনন্দটাই যদি আমরা উপভোগ করতে না পারি, সেই জায়গায় যাওয়ার কি কোনো মানে আছে? তোমরাই বলো।
স্নান করে আমি এই যে তিনতলায় জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি কিন্তু রেডি হয়ে চলে যাব। তাছাড়া আমরা পরিবারের লোকজন যখন সবাই এক জায়গায় হই কতটা আনন্দ মজা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম। তাই কিন্তু প্রথম দিকে আমি ভিডিওটা একটু কম করেছিলাম, ভেবেছিলাম রাতের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি করব বলো, মন ভালো না থাকলে আমাদের কিছুই ভালো লাগে না। তাই তো আমার খুবই খারাপ লাগছে তোমাদের জন্যে যে আমি ভিডিওটা করতে পারলাম না। আর আমরা কিন্তু আজও মা মেয়ে সেম সেম কালারের ড্রেস পরেছিলাম। মাম্মাম পরেছিল এই রেড কালারের ফ্রকটা আর আমি পরেছিলাম রেড কালারের একটা হ্যান্ডলুমের শাড়ি। তাছাড়া যেহেতু প্রচণ্ড গরম ছিল, হ্যাঁ তোমরা অনেকে বলবে গরমের মধ্যে মাম্মামকে এত মোটা একটা জামা কেন পরিয়েছো। আসলে মাম্মাম না বড় হয়ে যাচ্ছে আর জামাটা ছোট হয়ে যাচ্ছে, তাই আমি এই জামাটাই মাম্মামকে একটু বেশি পরাই। আর এখানে এই যে আমরা কিন্তু প্রায় চলে এসেছি, কিছুটা সময় পরে নেমে যাব। এই যে আমরা নেমে গেছি বনগাঁতে। মাম্মাম আর মাম্মামের পাপা রয়েছে পিছনে আর আমি রয়েছি আগে। তাছাড়া বনগাঁ স্টেশনটা কিন্তু খুব সুন্দর, মাঝে খুব সুন্দর ফুল গাছ লাগানো আছে আর সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো একটা হনুমান দেখতে পেলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাম্মাম দেখেছিল না, তাই মাম্মামের বাবা মাম্মামকে দেখাচ্ছিল। তারপর এখান থেকে এই যে মাম্মামদের জন্যে কিছু ক্যাডবেরি নিয়ে নিলাম, যেহেতু মাম্মামরা অনেক কয়জন ভাই বোন তার জন্যে একটু ছোট দেখেই নিয়েছিলাম। আর এখানে এই যে মাম্মাম জেঠুমনিদের বাড়ির সামনে এই মাঠটা রয়েছে, আর এখানে মাঠে কিন্তু অনেক ছেলেপেলে খেলা করছিল। তারপর আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না, বিকেলবেলায় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটুকু আমি করেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমি আর মামামের পাপা দাঁড়িয়ে গল্প করছিলাম। চলো এবার তোমরা দেখে নাও আমাদের এই বার্থডে গার্লকে। হ্যাঁ, এই মাম্মামের জন্মদিনটা হয়ে গেছে আরও আগে, কেননা তখন দাদার ভোটের ডিউটি ছিল, তাই দাদা তখন অনুষ্ঠানটা করতে পারেনি। মাম্মামকে দিয়ে কেক কাটিয়ে আর পায়েস খাইয়ে রেখেছিল। এই অনুষ্ঠানটা এখনই করছে ওই এক মাস বাদে গিয়ে। তবু এখানে কিন্তু মাম্মাম কেক কেটেছিল, আমি তোমাদের দেখাতে পারলাম না, আবারও আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর ওই কর্নারে দেখেছো মাম্মাম বসে রয়েছে। আসলে মাম্মামের না সাজটা ঠিকঠাক হয়নি, ওর দিদির মতন ওকে সাজাতে হবে, তাই আমি ওকে সাজিয়ে দেইনি, তাই ও কান্নাকাটি করছিল। আর এখানে এই যে দেখো আমরা সবাই তোমাদের একটু হাই করে দিল। আর এখানে এই যে মাম্মামের কতটা মন খারাপ ছিল তোমরাই একটু দেখো। আর ভিডিওটা আমি এটুকুই করেছিলাম।